আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন সৌদি গভর্নমেন্ট নতুন একটি রুলস করেছে। নতুন কর্মী সৌদি আরবে আসার ক্ষেত্রে প্রত্যেকটি কর্মীর জন্য টোটাল একশো আঠারোটা ক্যাটাগরিতে একশো আঠারোটা ক্যাটাগরির ভিসার জন্য সবাইকে সবাইকে ট্রেনিং দিয়ে সার্টিফিকেট নিয়ে আসার জন্য, অন্যথায় কাউকে ভিসা দেওয়া হবে না বা ভিসা মিলবে না। তো এই বিষয়টা জানার পরে আমরা যতদূর জানতে পারছি, বাংলাদেশে যোগাযোগ করে এখান থেকে তারা একটা নোটিশ জারি করেছে বাংলাদেশ এম্বাসি। সম্মানিত দর্শক, নোটিশটি আমি এখন আপনাদেরকে বলতেছি। বিষয়টি ওরা বলছে, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি এম্বাসি নতুন ঘোষণা অনুযায়ী সকল পেশার ভিসার জন্য, সকল পেশা বলতে এখানে এই যে একশো একশো আঠারো ক্যাটাগরির ভিসার জন্য পেশাগত সার্টিফিকেট তাকামুল, আরবিতে তাকামুল বলে, বাধ্যতামূলক করা হয়েছে। ক্লিনার ও লোড আনলোড সহ অতএব সবাই নিজ দায়িত্বে অনলাইনে আবেদন করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তাই এটার জন্য আপনারা অনলাইনে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। উক্ত জটিলতার কারণে ভিসা প্রসেসিংয়ে বিলম্ব হওয়ায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। ওকে, তো আরেকটা বিষয় হলো, এই যে একশো আঠারো ক্যাটাগরির ভিসার মধ্যে প্রত্যেকটি ক্যাটাগরিতে আপনাদের ট্রেনিং দিয়ে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। অনলাইনে ট্রেনিং অনলাইনে ট্রেনিং কোর্স ছাড়াও কেন্দ্রে আছে, আমাদের বাংলাদেশে বর্তমানে টোটাল এগারোটা কেন্দ্র আছে। কেন্দ্রগুলোর নাম আমি বলতেছি। এক নম্বরে আছে বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নিশিন্দারা, বগুড়া, রাজশাহী। দুই নম্বরে আছে নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, খোকাপাড়া রেলগেট, নীলফামারিয়া সদর, নীলফামারিয়া। তিন নম্বর আছে কেন্দ্রের নাম রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা সপুরা, রাজশাহী, রাজশাহী। চার নম্বরে আছে টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা নাগর জালফাই, টাঙ্গাইল, টাঙ্গাইল। চার পাঁচ নম্বরে আছে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আলমপুর কদমতলী, মোগলাবাজার, সিলেট। ছয় নম্বরে আছে ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মাসকান্দা, ময়মনসিংহ। সাত নম্বরে আছে কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কুটবাড়ি, কুমিল্লা, কুমিল্লা। আট নম্বরে আছে বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, C and B road, Barishal, Barishal. নয় নম্বরে আছে বাংলাদেশ কুরিয়ার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নাসিরাবাদ, বিয়াল্লিশ জিরো নয়, চট্টগ্রাম। দশ নম্বরে আছে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর দুই, ঢাকা, বারোশো ষোলো, ঢাকা। এগারো নম্বরে আছে বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, ঢাকা, বাংলাদেশ। এই এগারোটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ছাড়াও আপনারা এটা অনলাইনে নিতে পারবেন। অনলাইনের যে লিঙ্কটা আমরা এখনও সংগ্রহ করতে পারি নাই, খুব তাড়াতাড়ি লিঙ্ক সহ অন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এই ছিল আজকের সৌদি আরবের নতুন ভিসা আবেদনকারী একশো আঠারো ক্যাটাগরির ভিসা ভিসাধারীদের জন্য এগারোটা ট্রেনিং সেন্টার সম্পর্কে বিস্তারিত নোটিশ। আশা করি সবাই উপকৃত হবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনি আপনাকে উপকৃত হওয়ার মতো সুযোগ তৈরি করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।